দীর্ঘ কয়েক দশকের পর সিনিয়র রঞ্জি ট্রফি খেলার সুযোগ করে নিল জলপাইগুড়ির এক ক্রিকেটার। আগামী এগারোই অক্টোবর থেকে উত্তরপ্রদেশে শুরু হতে চলেছে এবারে রঞ্জি ট্রফির ম্যাচ। ইতিমধ্যে রঞ্জি ট্রফির জন্য বাংলার যে দল ঘোষণা করা হয়েছে, তাতে নাম রয়েছে জলপাইগুড়ির ছেলে ঋষভ বিবেকের। ঋষভ ছোটবেলায় আর এস এর cricket কোচিং সেন্টারের কোচ পার্থপ্রতিম মণ্ডলের কাছে প্রশিক্ষণ নিয়েছে। বর্তমানে ঋষভ কলকাতার সুপার ডিভিশনে খেলতো। আর এবার সিনিয়র রঞ্জি টিমে সুযোগ করে নেওয়ার খবরে খুশি জলপাইগুড়ি সহ তার ছোটবেলার কোচ পার্থপ্রতিম মণ্ডল সহ জেলা ক্রীড়া সংস্থা এবং জেলার cricket প্রেমীগণ।
মানে আমাদের এইসব বিবেক আহ, জলপাইগুড়ির ছেলে আহ, সে সিনিয়র বেঙ্গল দলে হয়ে রঞ্জি ম্যাচ খেলতে যাচ্ছে। এগারো তারিখে যাবে ইউপিতে খেলা আহ, সেখানেও সুযোগ পেয়েছে। গতকালই টিম ডিক্লেয়ার হয়েছে সেখানে সুযোগ পেয়েছে।
এটা কত বছর পরে হলো আপনাদের?
এটা প্রায় জলপাইগুড়ি থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর পরে একজন আসে হলো এর আগে সিনিয়রে মানে এই দীর্ঘদিন পরে একজন হলো আর কি।
সে এ- এ- এ, ইয়ে কোথায় খেলতো সে
সে তার ছোটোবেলা বা জলপাইগুড়ির ছেলে সে jalpaiguri আর এস এ cricket কোচিং সেন্টারেই ছোটো থেকে প্র্যাকটিস করতো। তারপরে আহ, জলপাইগুড়িতেও আহ, সুনামের সঙ্গে খেলেছে। তারপরে কলকাতায় ফার্স্ট ডিভিশন দু বছর খেল খেলেছে, খেলে এখানে ঢুকে- এই বাংলাদেশে ঢুকলো। গত বছর আন্ডার টোয়েন্টি থ্রি দলে ছিল, বেঙ্গল টিমে ছিল।
কি আশা করছেন তার কাছে আপনারা?
ভবিষ্যৎ খুব উজ্জ্বল, আগামীতে আরও অনেক দূর যাবে আমাদের দৃঢ় বিশ্বাস। কারণ ওর পারফরমেন্স গ্রাফ খুব কুইক উঁচুতে যাচ্ছে। আশা করি আহ, জলপাইগুড়ির নাম নিজের নামও উজ্জ্বল করবে।
কি নাম আপনার?
আমার নাম পার্থপ্রতিম মণ্ডল আমি আরএসএ cricket কোচিং সেন্টারের কোচ এবং ঋষভও আমাদের ক্যাম্পেই ছিল দীর্ঘদিন।
আপনারা দেখছেন North Bengal সমাচার। উত্তরের বার্তা সত্যের পথে।